সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন নিজের ভিডিও আপলোড করা হয়নি, তো আমরা বিষ্ণুপুর ব্যাপটিস্ট চার্চে গিয়েছিলাম, তো সেখানেরই নানান ধরনের ঈশ্বরের অনুষ্ঠান আমরা তুলে ধরেছি ভিডিওর মাধ্যম দিয়ে। তো আশা করি তোমরা ভিডিওগুলো দেখেছো। তো কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো কমেন্ট করে জানাও। বিষ্ণুপুর ব্যাপটিস্ট চার্চ, যেখানে ঈশ্বরের আরাধনা প্রশংসা হয়েছিল, তো সেখানে খুব সুন্দর একটি মণ্ডলী, খুব সুন্দর ঈশ্বরের আরাধনা প্রশংসা হয়। তো তোমরাও চাইলে যেতে পারো সেখানে। তো আজকের বাক্য গীতসংহিতা 85 অধ্যায় বাক্যটি পাঠ করব। সবাইকে জয় যিশু, হালেলুয়া। হে সদাপ্রভু, তুমি তোমার দেশের প্রতি প্রসন্ন হইয়াছ, তুমি যাকোবের বন্দিদশা ফিরাইয়াছ। 2, তুমি আপন প্রজাদের অপরাধ ক্ষমা করিয়াছ, তুমি তাহাদের সমস্ত পাপ আচ্ছাদন করিয়াছ। তুমি তোমার সমস্ত ক্রোধ সম্বরণ করিয়াছ, তুমি আপন কোপের চণ্ডতা হইতে ফিরিয়াছ। হে আমাদের ত্রাণেশ্বর, আমাদিগকে ফিরাও, আমাদের প্রতি তোমার অসন্তোষ নিবৃত্ত করো। আমাদের উপরে কি চিরকাল ক্রুদ্ধ থাকিবে? তুমি কি পুরুষে পুরুষে কোপ রাখিবে? তুমি কি আবার আমাদেরকে সঞ্জীবিত করিবে না, যেন তোমার প্রজাগণ তোমাতে আনন্দ করে? হে সদাপ্রভু, তোমার দয়া আমাদেরকে দেখাও, আর তোমার পরিত্রাণ আমাদেরকে প্রদান করো। ঈশ্বর সদাপ্রভু যাহা বলিবেন আমি তাহা শুনিব, কেননা তিনি আপন প্রজাদের আপন সাধুগণের কাছে শান্তির কথা বলিবেন। কিন্তু তাহারা পুনর্বার মূর্খতায় না ফিরুক। সত্যই তাহার পরিত্রাণ তাহাদেরই নিকটবর্তী, যাহারা তাহাকে ভয় করে, যেন আমাদের দেশে গৌরব বাস করিতে পায়। দয়া ও সত্য পরস্পর মিলিল, ধার্মিকতা ও শান্তি পরস্পর চুম্বন করিল। তুমি ভূমি হইতে সত্যের অঙ্কুর উঠে, স্বর্গ হইতে ধার্মিকতা হেঁট হইয়া দৃষ্টিপাত করিয়াছে। নিশ্চয়ই সদাপ্রভু মঙ্গল প্রদান করিবেন, আর আমাদের দেশ ফল প্রদান করিবে। ধার্মিকতা তাহার অগ্রে অগ্রে চলিবে, তাহার পদচিহ্নকে মার্গ স্বরূপ করিবে। আমেন। তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর শ্রোতা ও বক্তা উভয়কে আশীর্বাদ করুক। বাক্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে শোনার অনুরোধ রইল। তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর সুসমাচার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিক, যারা এখনও পর্যন্ত সে ঈশ্বরের আলো পায়নি তারাও যেন ঈশ্বরের আলো পেতে পারে। তো এতটাই, সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.